সো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যাব বিষখালী দিঘিতে। আমি এখন আমার বন্ধুর কাছে যাচ্ছি। অবশেষে আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম। এখন প্রায় আড়াইটার কাছাকাছি বাজে। বাহিরে অনেক রোদ, রোদের কারণে বাহিরে ভালো করে হাঁটাও যাচ্ছে না। তো আপনারা সবাই আমার সাথে থাকেন। কয়েকদিন আমাদের কলেজে পরীক্ষা ছিল, তাই আমরা ঘুরতে পারি নাই। আজকে বের হয়েছি, অনেক ভালো লাগতেছে। আমার সাথে আছে আমার বড় ভাই, উনিও নাকি আমাদের সাথে যাবে দিঘিতে। তো আমরা তিনজন একসাথে যাচ্ছি। আমরা তিনজন কথা বলতে বলতে চলে আসলাম অনেকটা পথ, একটু সামনেই রেল স্টেশন, স্টেশনের পরে বিষখালী দিঘি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন একটি রেলগাড়ি আসছে। এটি কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই গাড়িটি বর্তমানে রাজাপুর রেল স্টেশনের কাছাকাছি আছে। এখান থেকে ঢাকা যেতে গাড়িটির এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে। তো গাড়িটি অনেক স্পিডে চলতেছে এবং গাড়িটি অনেক সুন্দর। আমরা তিনজন চলে আসলাম রেল রাস্তার উপরে। রাস্তা অনেক সুন্দর এবং হাঁটতে অনেক ভালো লাগে। আমার বন্ধুর সাথে আমার বড় ভাই দুষ্টামি করতেছে, আমি এগুলা দেখে হাসতেছি। সো নাইস, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি রেলগাড়ি চলে আসছে। গাড়ির উপরে অনেক মানুষ বসে আছে, আবার কয়েকজন দাঁড়িয়ে আছে। আমি দেখে পুরাই অবাক, কিভাবে ওরা এত দ্রুত ট্রেনের উপর দাঁড়িয়ে থাকে। তো আপনারা কারা কারা এভাবে দ্রুত ট্রেনের উপর দাঁড়িয়ে থাকতে পারেন কমেন্টে জানান। আমরা চলে আসলাম বিষখালী দিঘির কাছে। আমার সামনে বিষখালী দিঘি। আমার বন্ধু দিঘিতে এসে অনেক খুশি, ও নাকি ছবি তুলবে, ভিডিও করবে। আর এখানের ভিউটা অনেক সুন্দর। অবশেষে আমরা চলে আসলাম দিঘিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন দিঘিটা অনেক বড় এবং অনেক সুন্দর। এখানে আমার কাছ থেকে সূর্যটাকে অনেক সুন্দর লাগতেছে। আর আমার বন্ধু এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আর দিঘির মাছ অনেক বড় বড়। দিঘির ওই পারে ফার্মের অনেক হাঁস। আমাদের এই দিঘিতে ঘুরতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। আমরা এখানে ঘুরে অনেক মজা পেলাম। আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।